আসসালামু আলাইকুম। Basic study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক loshagu ও goshagu nirnay এর চতুর্থ ক্লাস। loshagu ও goshagu থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এ টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, দুটি ঘড়ি যথাক্রমে দশ ও পঁচিশ মিনিট অন্তর বাজে। একবার একত্রে বাজার পর আবার কখন ঘড়ি দুটি একত্রে বাজবে? দুটি ঘড়ি যথাক্রমে দশ ও পঁচিশ মিনিট অন্তর বাজে। একবার একত্রে বাজার পর আবার কখন ঘড়ি দুটি একত্রে বাজবে? প্রশ্নে একত্রে কথাটির উল্লেখ আছে, একত্রে কথাটি উল্লেখ আছে, তাই প্রশ্নের সংখ্যাগুলোকে loshagu করতে হবে। দশ পঁচিশ, এখানে জোড় সংখ্যা একটি আছে, বেজোড় সংখ্যা একটি আছে, তাই আমরা প্রথমে জোড় সংখ্যা দুই নিব। দুই দশের ভিতর যায়, পঁচিশের ভিতর যায় না। যেহেতু দুই একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই দুই নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা তিন নিব। তিন এই সংখ্যাগুলোর ভিতর যায় না, তাই তিন নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা পাঁচ নেব। পাঁচ দশের ভিতর যায়, পঁচিশের ভিতর যায়। পাঁচ দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই পাঁচ নেওয়া যাবে। পাঁচ দশের ভিতর যায় দুইবার, পাঁচ দুগুণ দশ। পাঁচ পঁচিশের ভিতর যায় পাঁচবার, পাঁচ নিচে আসলো, পাঁচ পাঁচা পঁচিশ। দুই পাঁচ, দুইটায় একটি বেজোড় সংখ্যা একটি জোড় সংখ্যা, তাই বাম পাশে প্রথমে জোড় সংখ্যা দুই নেব। দুই একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই দুই নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা আমরা তিন নিব, তিন দুটি সংখ্যার ভিতর যাচ্ছে না। এরপর বেজোড় সংখ্যা আমরা পাঁচ নিব, পাঁচ একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই পাঁচ নেওয়া যাবে না। আর পাঁচের বড় কোনো বেজোড় সংখ্যা নেওয়া যাবে না, কারণ সংখ্যাগুলোর বেজোড় সংখ্যাগুলোর ভিতর সবচেয়ে বড় সংখ্যা হলো পাঁচ, তাই পাঁচের বড় কোনো বেজোড় সংখ্যা নেওয়া যাবে না। সুতরাং দুই পাঁচ এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না। অতএব loshagu সমান সমান পাঁচ নিচে আসলো গুণন দুই নিচে আসলো গুণন পাঁচ নিচে আসলো, পাঁচ দুগুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ।
আমাদের লসাগু পঞ্চাশ, অর্থাৎ আবার কখন ঘড়ি দুটি একত্রে বাজবে? পঞ্চাশ মিনিট পর ঘড়ি দুটি একত্রে বাজবে। প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে? প্রশ্নে যদি ক্ষুদ্রতম সংখ্যা বা পূর্ণ সংখ্যা বা লঘিষ্ঠ সংখ্যা বা একত্রে বা ন্যূনতম এই কথাটি উল্লেখ থাকে, এই এই কথাগুলো উল্লেখ থাকে তাহলে অঙ্কটি লসাগু করতে হবে। আর যদি বৃহত্তম সংখ্যা এই কথাটি উল্লেখ থাকে তাহলে অঙ্কটি গসাগু করতে হবে। প্রশ্নে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা কথাটি উল্লেখ আছে তাই প্রশ্নের সংখ্যাগুলোকে লসাগু করতে হবে। চার, পাঁচ, ছয়, এখানে জোড় সংখ্যা বেশি তাই বাম পাশে বাম পাশে সবসময় জোড় সংখ্যা দুই হবে। দুই চারের ভিতর যায়, পাঁচের ভিতর যায় না, ছয়ের ভিতর যায়। দুই দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে তাই দুই নেওয়া যাবে। দুই চারের ভিতর যায় দুইবার, দুই নিচে আসলো, দুই দুগুণ চার, দুই পাঁচের ভিতর যায় না, পাঁচের নিচে আসলো, দুই ছয়ের ভিতর যায় তিনবার, তিন দুগুণ ছয়, তিন নিচে আসলো। দুই পাঁচ তিন, এখানে বেজোড় সংখ্যা বেশি তাই বাম পাশে বেজোড় সংখ্যা প্রথমে তিন দিব। তিন একটি সংখ্যার ভিতর যাচ্ছে তাই তিন নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা পাঁচ নেব, পাঁচ একটি সংখ্যার ভিতর যাচ্ছে তাই পাঁচ নেওয়া যাবে না। আর পাঁচের বড় কোনো বেজোড় সংখ্যা নেওয়া যাবে না। এরপর জোড় সংখ্যা দুই নেব, দুই একটি সংখ্যার ভিতর যাচ্ছে তাই দুই নেওয়া যাবে না। সুতরাং দুই পাঁচ তিন এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না, অতএব লসাগু সমান সমান দুই নিচে আসলো গুণন দুই নিচে আসলো গুণন পাঁচ নিচে আসলো গুণন তিন নিচে আসলো। দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট। আমাদের লসাগু সমান সমান ষাট। প্রশ্নে তিন অবশিষ্ট থাকে, যদি প্রশ্নে তিন অবশিষ্ট থাকে তাহলে লসাগুর মানের সাথে এই তিন যোগ করতে হবে। তাই আমাদের লসাগু হলো ষাট, ষাট নিচে আসলো যোগ, প্রশ্নে যেহেতু তিন অবশিষ্ট থাকে তাহলে অবশিষ্ট থাকে তিন, এই তিন নিচে আসলো সমান সমান ষাটের সাথে তিন যোগ করলে হয় তেষট্টি, আমাদের উত্তর তেষট্টি। প্রশ্নে যদি অবশিষ্ট প্রশ্নে যদি অবশিষ্ট কথাটি থাকে তাহলে অবশিষ্ট যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি লসাগুর মানের সাথে যোগ করতে হবে।
প্রশ্ন, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, ষোলো, আঠারো দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে সাত ভাগশেষ থাকবে। প্রত্যেক ক্ষেত্রে সাত ভাগশেষ থাকবে বা সাত অবশিষ্ট থাকবে। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, ষোলো ও আঠারো দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে সাত ভাগশেষ বা অবশিষ্ট থাকবে। প্রশ্নের ক্ষুদ্রতম সংখ্যা কথাটি উল্লেখ আছে, তাই প্রশ্নের সংখ্যাগুলোকে লসাগু করতে হবে। এরপর প্রশ্নে সাত ভাগশেষ বা অবশিষ্ট থাকবে, অবশিষ্ট বা ভাগশেষের কথা উল্লেখ আছে, তাই লসাগুর মানের সাথে ভাগশেষ বা অবশিষ্টের মানটি যোগ করতে হবে। বারো, ষোলো, আঠারো, এখানে সবগুলো সংখ্যা হলো জোড়, জোড় সংখ্যা, তাই বাম পাশে সবসময় জোড় সংখ্যা দুই হবে। দুই বারো ভিতর যায়, ষোলো ভিতর যায়, আঠারো ভিতর যায়। দুই তিনটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই দুই নেওয়া যাবে। দুই বারো ভিতর যায় ছয় বার, ছয় নিচে আসলো, ছয় দুগুণে বারো। দুই ষোলো ভিতর যায় আট বার, আট নিচে আসলো, আট দুগুণে ষোলো। দুই আঠারো ভিতর যায় নয় বার, নয় নিচে আসলো, নয় দুগুণে আঠারো। ছয় আট নয়, এখানে জোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে সবসময় জোড় সংখ্যা দুই হবে। দুই ছয়ের ভিতর যায়, আটের ভিতর যায়, নয়ের ভিতর যায় না। দুই দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই দুই নেওয়া যাবে। দুই ছয়ের ভিতর যায় তিনবার, তিন নিচে আসলো, তিন দুগুণ ছয়। দুই আটের ভিতর যায় হলো চারবার, চার নিচে আসলো, চার দুগুণ আট। দুই নয়ের ভিতর যায় না, নয় নিচে আসলো। তিন চার নয়, এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা তিন নিব। তিন তিনের ভিতর যায়, চারের ভিতর যায় না, নয়ের ভিতর যায়। তিন দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই তিন নেওয়া যাবে। তিন তিনের ভিতর যায় একবার, এক নিচে আসলো। তিন চারের ভিতর যায় না, চার নিচে আসলো। তিন তিনের ভিতর নয়ের ভিতর যায় তিনবার, তিন নিচে আসলো, তিন তিরিকে নয়। এক চার তিন, এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা তিন নিব। তিন একটি সংখ্যার ভিতর যাচ্ছে তিনের ভিতর, তাই তিন নেওয়া যাবে না। আর তিনের বড় কোনো বেজোড় সংখ্যা নেওয়া যাবে না। এরপর জোড় সংখ্যা দুই নেব। দুই একটি সংখ্যার ভিতর যাচ্ছে চারের ভিতর, তাই দুই নেওয়া যাবে না, সুতরাং এক চার তিন এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না। অতএব লসাগু সমান সমান দুই নিচে আসলো গুণন দুই নিচে আসলো গুণন তিন নিচে আসলো গুণন চার নিচে আসলো গুণন তিন নিচে আসলো। দুই দুগুণ চার, তিন চার বারো, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ নিচে আসলো গুণন তিন নিচে আসলো সমান সমান তিন আসলে চব্বিশ, চার হাতে পরে দুই, তিন চার বারো, বারোর সাথে হাতে দুই যোগ করলে হয় চোদ্দো। আমাদের লসাগু একশো চুয়াল্লিশ। প্রশ্নে সাত ভাগশেষ থাকবে বা সাত অবশিষ্ট থাকবে, তাহলে লসাগুর মানের সাথে অবশিষ্ট মানটি যোগ করতে হবে। অতএব লসাগু একশো চুয়াল্লিশ নিচে আসলো যোগ ভাগশেষ হলো আছে সাত, এ সাত নিচে আসলো সমান সমান সাতের সাথে চোদ্দো যোগ করলে হয় এগারো, এগারো এক হাতে পরে এক, চারের সাথে হাতের এক যোগ করলে হয় পাঁচ, এক নিচে আসলো। আমাদের উত্তর একশো একান্ন। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, কিন্তু সাত দ্বারা ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, কিন্তু সাত দ্বারা ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না। এই অঙ্কটি অপশন টেস্ট করতে হবে, এখানে মিলাতে হবে কোনো অবশিষ্ট থাকবে না বা কোনো ভাগশেষ থাকবে না। চারটি অপশনের ভিতর থেকে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যা সেই সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ বা অবশিষ্ট থাকবে না। ধরি সংখ্যাটি ক অপশনের দুইশো একচল্লিশ, দুইশো একচল্লিশকে আমরা সাত দ্বারা ভাগ করব। দুইশো একচল্লিশ ভাগ সাত, সাত দুইশো একচল্লিশের ভিতরে যায় হলো চৌত্রিশ দশমিক তিন। এখানে ভাগশেষ বা অবশিষ্ট থাকতেছে তিন, তাহলে এই সংখ্যাটি হবে না। ধরি সংখ্যাটি অপশনে তিনশো একষট্টি, তিনশো একষট্টি নিচে আসলো ভাগ সাত নিচে আসলো, সাত তিনশো একষট্টি ভিতর যায় একান্ন দশমিক চার বার। এখানে অবশিষ্ট বা ভাগশেষ থাকতেছে চার, তাই এই সংখ্যাটি সঠিক নয়। ধরি সংখ্যাটি গ অপশনে তিনশো এক, তিনশো এক নিচে আসলো ভাগ সাত নিচে আসলো, সাত তিনশো একের ভিতর যায় হলো তেতাল্লিশ বার। এখানে কোনো অবশিষ্ট বা ভাগশেষ থাকতেছে না, তাই এই সংখ্যাটি সঠিক। আমাদের উত্তর গ অপশনের তিনশো এক।
আজকের টপিকের আলোচনা এই পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের পঞ্চম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।